স্বপ্ন মানুষের একটি মানসিক অবস্থা, যাতে মানুষ ঘুমন্ত অবস্থায় বিভিন্ন কাল্পনিক ঘটনা অবচেতনভাবে অনুভব করতে পারে। ঘটনাগুলি কাল্পনিক হলেও স্বপ্ন দেখার সময় সত্যি বলে মনে হয়। অধিকাংশ সময় দ্রষ্টা নিজে সেই ঘটনার অংশগ্রহণ করছে বলে মনে করতে থাকে। অনেক সময় পুরনো অভিজ্ঞতার টুকরো টুকরো স্মৃতি কল্পনায় বিভিন্নভাবে জুড়ে পরিবর্তিত হয়ে সম্ভবত সম্ভব অসম্ভব ঘটনায় রূপ নেয়। স্বপ্ন সম্বন্ধে অনেক দর্শন, বিজ্ঞান, কাহিনী ইত্যাদি রয়েছে। স্বপ্ন বিজ্ঞানের ইংরেজি নাম ওনিরোলজি। কিছু স্বপ্ন বিজ্ঞানীর মতে নিদ্রায় যে পর্যায়ে কেবল অক্ষিগোলক দ্রুত নড়াচড়া করে, কিন্তু বাকি শরীর শিথিল হয়ে যায়, সেই আর E M rapid eye movement দ্রুত চক্ষু আন্দোলন দশায় স্বপ্ন মানুষ স্বপ্ন দেখে। কিন্তু এই বিষয়ে বিতর্ক রয়েছে। ঘুমের মধ্যে আমরা সবাই স্বপ্ন দেখি। স্বপ্ন ভালো হলে ঠিক আছে, তবে খারাপ হলে সারাদিন চিন্তায় থাকি আর মনে মনে আল্লাহ তাআলাকে স্মরণ করি স্মরণ করে বলি, এই স্বপ্ন যেন কখনো সত্যি না হয়। এখন প্রশ্ন হলো, দেখা স্বপ্ন কি সত্যি নিকট ভবিষ্যতের কোনো আভাস দেয়? বিজ্ঞান মনস্ক কিছু যুক্তি নির্ভর মানুষেরা এই প্রশ্নের উত্তরে বলেন যে অনেক ক্ষেত্রে স্বপ্নে দেখা ঘটনা কয়েকদিনের মধ্যেই আশ্চর্যভাবে সত্যি বলে প্রমাণিত হয়েছে। এমনকি এমন বিশ্বাসও প্রচলিত হয়েছে যে স্বপ্নে অনেক সময় আভাসিত হয় আসন্ন মৃত্যুর পূর্বাভাসও। বাস্তবে এই জাতীয় ঘটনার নজির রয়েছে। আব্রাহাম লিঙ্কন তার মৃত্যুর কয়েকদিন আগে স্বপ্নে নিজেকে কফিনে শায়িত থাকতে দেখেছিলেন। জুলিয়াস সিজার বা ক্যালিগুলাও তাদের আসন্ন মৃত্যুর প্রতীকী আভাস পেয়েছিল তার স্বপ্নে। অলৌকিকতা নিয়ে যারা চর্চা করেন তারা বলেছেন, কোনো ব্যক্তির আসন্ন মৃত্যুর পূর্বলক্ষণ যেমন তার দেহে বা মনে ধরা পড়ে, তেমনি ধরা পড়ে স্বপ্নেও। কালো জাদু বা ডাইনি বিদ্যায় চর্চা করেন যারা, তাদের কাছে কালো বিড়াল বিশেষ তাৎপর্যবাহী। তারা মনে করেন, স্বপ্নে কালো বিড়াল দেখার অর্থ কোনো ঘোরতর অমঙ্গল ঘটতে চলেছে জীবনে, এমনকি মৃত্যুও সেই অমঙ্গলের সীমানা সীমানাভুক্ত হতে পারে। স্বপ্নে সাপ দর্শন পৃথিবীর বহু সংস্কৃতিতে অশুভ লক্ষণ বলে মনে করা হয়। স্বপ্নে সাপ আসন্ন মৃত্যুর প্রতীক, এমনটাই বিশ্বাস। অনেকের মতে স্বপ্নে দাঁত পড়ে যেতে দেখা কোনো নিকটজনের আসন্ন মৃত্যুর আসন্ন মৃত্যুর লক্ষণ দ্বারকাক বা অন্য কোনো কালো পাখি যদি স্বপ্নে আবির্ভূত হয় তাহলে তো নিকটাগত মৃত্যুর লক্ষণ বলে ধরা হয়। যদি স্বপ্নে কোনো ক্রন্দনরত শিশুর পরিচর্যা করতে দেখা যায় নিজেকে, তাহলে তা নিজের অথবা কোনো নিকটজনের মৃত্যুর পূর্বাভাস হলে পূর্বাভাস বলে ধরে রাখা হয়। বলা হয়, স্বপ্নে কোনো ব্যক্তির নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচলে জলের অশুভ শক্তির ক্রোধ গিয়ে পড়ে রক্ষাকারী ব্যক্তির উপর, ফলে এবার তারা সেই ব্যক্তিকে মৃত্যুর দিকে টেনে নেয়। কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখে যে যে কোনো শ্মশান বা কবরস্থানে কিংবা কোনো পাহাড়ের চূড়ায় একা বসে মদ্যপান করছে, তাহলে আত্মে তার মৃত্যু তার ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। কেউ যদি স্বপ্নে নিজেকে নাচ গানে উচ্ছল কোনো উৎসবে অংশগ্রহণ করতে থাকে, তাহলে শীঘ্রই সেই ব্যক্তি খুন হবে বলে মনে করা হয়। মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষ এই তিনটি স্বপ্ন বারবার দেখতে থাকে। যখন আপনার মৃত্যুর সময় হবে তখন আপনার মৃত বাবা বা মা, আত্মীয় স্বজনকে আত্মীয় স্বজন আপনাকে ডাকতে থাকবে তার কাছে যাওয়ার জন্য। এই স্বপ্নটি বারবার দেখলে বুঝবেন আপনার সময় শেষ। যদি স্বপ্নে দেখেন এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করতেছেন, তাহলে বুঝবেন আপনার সময় আর বেশি দিন নেই। স্বপ্নের মধ্যে যদি দেখেন আপনার হাতে একটি পাখি ছিল, স্বপ্ন।